নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই প্রতিবেদন যখন আপনাদের দরজায় নিয়ে আসছি ঠিক তখনই খবর পেলাম হরিদেবপুর, টালিগঞ্জ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা রত্নাসুর, সেখানকার কাউন্সিলর, তার নেতৃত্বে প্রতিবাদীদের মিছিল আক্রান্ত হলো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছেন না, আমি বিশ্বাস করি না কোথাও থ্রেট আছে। তার স্নেহধন্যা কাউন্সিলরকে দিয়ে প্রতিবাদীদের মিছিল আক্রান্ত হলো। প্রতিবাদীরা যখন থানায় দৌড়ে গেলেন, মহিলাদের বীভৎসভাবে মারা হলো, চশমা ভেঙে দেওয়া হলো, ফোন নিয়ে মাটিতে আছড়ে ফেলা হলো, এমনকি তৃণমূলের তাণ্ডব বাহিনী তারা এক মহিলার মুখে লাথিও মারলেন। এই বাংলার বর্তমান চিত্রটা আসলে এই। সেই দিন মহালয়ার দিন রাজ্যের মুখ্যমন্ত্রী এবার চোখ আঁকা শুরু করবেন, মণ্ডপে মণ্ডপে ঘুরবেন, বাংলার মানুষকে উৎসবে সামিল করবেন এবং শেষ পর্যন্ত কার্নিভ্যালে গিয়ে বসবেন। মা দুর্গারা সব শাড়ি দিয়ে আসবেন তাকে দেখতে। এটাই তো বাংলার সংস্কৃতি, তাই না? আমি আজকের এই প্রতিবেদন শুরুতেই হরিদেবপুরের এই নোংরা কাহিনীটা শুনতে শুনতে গা শিউরে উঠছিল। একজন কাউন্সিলর, ভাবতে পারেন, নাম তার রত্নাসুর, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা। তিনি চোখের সামনে দাঁড়িয়ে প্রতিবাদীদের মারছেন, মহিলাদের, যুবকরা একদম লাথি মারছে মুখে, ভাবতে পারছেন, রক্তাক্ত করছেন মহিলাদের, পুরুষদের। কি না তারা প্রতিবাদের মিছিলে বেরিয়েছেন হরিদেবপুরে। সারা পশ্চিমবঙ্গের এই চিত্রটা কিন্তু এখন হবে, প্রস্তুত থাকুন। ডাক্তাররা যেমন আক্রান্ত হচ্ছে, প্রতিবাদীরা আক্রান্ত হবে। সেই দিন প্রতিবাদীরা আক্রান্ত হলো। ভাবুন, kolkata য় যখন নাগরিক মিছিল বেরোলো, পথ হাঁটলো কলেজ স্কোয়ার থেকে সেই মহাজাতীয় রবীন্দ্র সদন পর্যন্ত, সেই মহামিছিল যখন হাঁটলো সেই দিন এবং ঠিক তারপরের দিন মহালয়ার দিন, আজকে যখন জুনিয়র ডাক্তারদের নেতৃত্বে প্রায় 2 লক্ষ মানুষের সমাবেশ দেখবে kolkata, ঠিক তার আগের রাতে হরিদেবপুরে এই ঘটনা কিসের ইঙ্গিত দিল বলুন তো? মেরে বাড়িতে ঢোকাও, ঘরে ঢোকাও, এটাই এখন নিড অফ the hour, এটাই চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তাদের দিয়ে করালেন। এবং প্রতিবাদীরা যখন ছুটে গিয়ে পুলিশের থানায় বলছেন, শুনছিলাম ভদ্রমহিলারা বলছেন, অল্পবয়স্ক মহিলারা বলছেন, পুলিশ বলছে ওটা আমাদের কাজ নয়, ওটা সিভিক আছে, সিভিকদের বল। মানুষ মার খাবে, মানুষ রেপ্ট হবে, মহিলারা রেপ্ট হবে, তারপর পুলিশ বলবে খুঁজে বার করো কে ওখানে পাহারায় আছে। কতটা নির্লজ্জ, নির্মম একটা প্রশাসন না হলে এই পরিস্থিতি হতে পারে বলুন তো? আমি বলছি এই রাজ্যে হয়তো গণ অভ্যুত্থান সম্ভব না, এটা গণতান্ত্রিক রাষ্ট্রের একটি গণতান্ত্রিক রাজ্য, ভোট হয়, নির্বাচন হয়, মানুষকে ভাবতে হবে কোন পথে পরিবর্তন দরকার, তাড়াতে হবে তৃণমূল কংগ্রেসকে। That is the only one alternative. যারা মিউ মিউ করে বলার চেষ্টা করছেন We want justice, অপরাধীদের যারা বাঁচানোর চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে we want justice বলতে হবে, তৃণমূলকে তাড়াতে হবে, বলতে হবে স্বাস্থ্যমন্ত্রীকে সরাতে হবে, পুলিশ মন্ত্রীকে সরাতে হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোটাই কিন্তু অল্টারনেটিভ নন, তৃণমূলকে তাড়াতে হবে। এটা যারা বলতে পারছেন না, আজ হোক কাল, কাল হোক পরশু, পরশু হোক তরশু বলবেন। একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই। 2016 সালের পর থেকে এ রাজ্যে চাকরি দুর্নীতি ক্রমাগত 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 বেড়ে গেছে। গত 3 বছর ধরে গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো রোদ জল বৃষ্টি উপেক্ষা করে বসে থেকেছে, না নিজেদের হয়ে যাওয়া চাকরিটা আটকে গেছে বলে সেটাকে পার করে নিয়ে আসার জন্য, বলুন তো, বুকে হাত দিয়ে বলুন, আজকে নাগরিক মিছিলে যারা হাঁটছেন, যারা রাত জাগছেন, কজন মানুষ আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি? Touch your heart and say, বুকে হাত দিয়ে বলুন। আমরা করিনি। আমরা বাসে করে, গাড়িতে করে, ওই যখন মহাত্মা গান্ধী, ওই যখন গান্ধী মূর্তির পাদদেশ দিয়ে গেছি, যখন দেখেছি ছেলেমেয়েগুলো প্ল্যাকার্ড হাতে বসে আছে, ছেলেমেয়েগুলো বড় ব্যানার হাতে বসে আছে, বৃষ্টি থেকে বাঁচার জন্য মাথায় প্লাস্টিক দিয়ে দাঁড়িয়ে আছে, আমরা বাস থেকে বসে বলছি, ইস, দায়িত্ব শেষ হয়ে গেছে। আমরা যখন নিজেদের বসার ঘরে চোখের সামনে দেখেছি যে বিকাশ ভবনের সামনে যখন ছেলে মেয়েগুলো দিনের পর দিন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, SLST ছেলে মেয়েগুলো চাকরি প্রার্থীরা মার খেয়েছে, পুলিশ চুলের মুঠি ধরে প্রিজন ভ্যানে তুলেছে, আটকে রেখে দিয়েছে। যখন চোখের সামনে দেখেছি হাজরা মোড়ে কিংবা ধর্মতলায় যখন পুলিশ পিটোচ্ছে, আমার টিভি চ্যানেলে দেখে চায়ের কাপ চুমুক দিতে দিতে বলছি, ছি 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 ছি, আমাদের দায়িত্ব শেষ হয়ে গেছে। আজকে ইন্টালেকচুয়াল সমাজরা নেমেছেন, এতদিন নামেননি কেন? প্রশ্নটা আমাকে বারবার ভাবায় বলে বলছে। তারা যদি প্রথম দিন থেকে প্রতিবাদটা করতেন, তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দল তাহলে এই বাংলায় থাকতে পারত। কেন সোচ্চার হননি? কিসের জন্য সোচ্চার হন? আমার প্রশ্ন তাদের কাছেও। তারা যথাযথ ভূমিকা এখন পালন করতে শুরু করেছেন। ইন্টেলেকচুয়ালরা, লেখক, শিল্পী, সাংবাদিক, বুদ্ধিজীবী, অধ্যাপক, অভিনেতা, অভিনেত্রী, সব সমাজে সবাই নেমে পড়েছেন। কিন্তু এই নামাটা অনেক আগে দরকার ছিল। দিনের পর দিন 2013, 14, 15, 16, ভাবুন তো একটার পর একটা কিভাবে চাকরিগুলো চুরি হয়েছে। 6 লাখ, 8 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখে চাকরি বিক্রি হয় এই বাংলায়। তখনও আমরা ঘুমিয়েছি। ঘুমাইনি বলুন তো, একটু ভালো করে ভাবুন তো, আমরা তো ঘুমিয়েছি। যাকে বাবা, আমার ছেলেটা কোনোভাবে চাকরিটা পেয়ে গেলেই হলো। দায়িত্ব এড়িয়েছে, সামাজিক দায়িত্ব। আজকে যখন আমরা নতুন মুখ খুঁজে পাচ্ছি, কিঞ্জল নন্দর মতো অত্যন্ত উজ্জ্বল মুখ খুঁজে পাচ্ছি, তখন তাকে দাগিয়ে দেওয়া হচ্ছে ও নকশাল, ও বামপন্থী, কিংবা ও পয়সা দিয়ে ডাক্তারি পড়েছে। এক শ্রেণীর দালাল মিডিয়া, Kolkata টিভি, নিউজ 18, এরা করছে এটা ইন্টেনশনালি করছে, যাতে মুখগুলো সম্বন্ধে মানুষের ধারণাটা খারাপ হয়ে যায়। সফিকুল ইসলাম আমি দুটো নাম, প্রতীকী নাম বললাম, হাজার হাজার মানুষ এরকম যুবক আছেন যারা প্রতিবাদের সত্তা হয়ে পরিণত হয়েছে, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে, ভাতে মারার ব্যবস্থা হচ্ছে। বলছি প্রতিবাদের মুখগুলো উঠে আসছে, এগিয়ে আসছে। তারা যে সিচুয়েশনটা তৈরি করছে সেই সিচুয়েশনটা হচ্ছে গণরোষ। ভালো করে ভেবে দেখবেন তো, আমি যা বলছি আজকে এই মহালয়ার দিন সকালে দাঁড়িয়ে যে কথাগুলো আপনাদের সামনে বলছি, ভালো করে দেখুন তো, ভালো করে ভাবুন। এই গণরোষটা আগে এভাবে হয়নি, এটা একটা নিউ ডাইমেনশন নিচ্ছে এই মানুষের নাগরিক সমাজের প্রতিবাদ। কতজন নাগরিক সমাজ আমরা দেখেছি, আগে দেখেছি? গত 13 বছর ধরে দিনের পর দিন এই অত্যাচারী শাসন যখন দেখেছি, যখন ধরুন চিটফান্ডের টাকা লুট হয়ে গেছে, নাগরিক সমাজকে দেখেছি? দেখিনি। যখন চাকরি লুট হয়েছে 2012-13 সালের পর থেকে চাকরি লুট হয়েছে, প্রতিবাদ করেছি? করিনি। যখন পঞ্চায়েতে মানুষ মরেছে, একটা নির্বাচন গেছে, 70 জন 72 জন মানুষ মারা গেছে, নাগরিক সমাজের উত্থান দেখেছি? প্রেস ক্লাবে বসে প্রেস কনফারেন্স দেখেছি, কিংবা রাস্তায় হাঁটতে দেখেছি, সংঘবদ্ধ একটা প্রতিবাদ কি দেখেছি? দেখিনি। তখন কোনো একটা জায়গায় আমাদের অবস্থানও ছিল, বাবা এরা তো তবু চোর, কিন্তু ভালো জাতের চোর, তাই না? একটু ভালো করে খেয়াল করে দেখুন, এরা চোর কিন্তু ভালো জাতের চোর। এরা চাকরি বিক্রি করে 25 লাখ 30 লাখ টাকা নেয়, কিন্তু জাতটা ভালো। আমরা শুনেছি কিছুদিন আগে একজন যুবক বলছিলেন মানুষের সামনে যে এই চোর, কিন্তু জানি তৃণমূল কংগ্রেস চোর, কিন্তু এরা জাতটা ভালো। আমরা এইভাবে আপোষ করেছি, আর আপোষ করতে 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 এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। তখন 31 বছরের এক ডাক্তার কন্যার মৃত্যুর পর আমাদের কোনো একটা জায়গায় নার্ভে লেগেছে, কোনো একটা জায়গায় মনে হচ্ছে না enough is enough, better late than never. অন্তত একটা জায়গায় এসে আমরা শেষ পর্যন্ত বুঝেছি যে আমাদের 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 এবার এবার রাস্তায় নামাটা দরকার। তাই রাত জাগছি, দিন জাগছি, সকাল জাগছি, দুপুর জাগছি, কিন্তু শুধু kolkata শহরে জাগলে হবে না, গ্রামে যেতে হবে, শহরে যেতে, শহর থেকে মফস্বলে যেতে হবে, প্রান্তিক অঞ্চলে গিয়ে মানুষের ঘুমটা ভাঙাতে হবে। আমি আজকের দিনে দাঁড়িয়ে কথাটা কেন বলছি বলুন তো, একটু ভাবুন তো। 9 আগস্ট ঘটনাটা ঘটে গেছে, তারপর আমরা চোখের সামনে দেখেছি ইলামবাজার, আমরা চোখের সামনে দেখেছি চাঁচল, চোখের সামনে দেখেছি রামপুরহাট, চোখের সামনে দেখেছি ন্যাশনাল মেডিকেল কলেজ, চোখের সামনে দেখেছি সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটাল। ডাক্তারদের গণশত্রুতে পরিণত করে ক্রমাগত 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 ডাক্তারদের মারার চেষ্টা হয়েছে। যে সমাজ ডাক্তারদের মারতে পারে সে সমাজ সাধারণ মানুষকে মারবে? হরিদেবপুরে মহিলারা মার খাবেন, এটা তো অবাক হওয়ার কিছু নেই। আমরা যখন সন্দেশখালির ঘটনার ওই ঘটনা দেখেছি, দিনের পর দিন ওই অত্যাচারের কাহিনী দেখেছি, নাগরিক সমাজের প্রতিবাদ কোথায় ছিল সেদিনকে? হয়নি। তখনও আমরা আপোষ করেছি, আর এই আপোষের রেজাল্ট হচ্ছে আজকের এই দুঃশাসন। আমি বলছি বৃহত্তর সমাজ এগিয়ে আসুক, তারাই আগামী দিনে ডিসকোর্সটা ঠিক করে দিক যে কোন পথে চলবে সোসাইটি, কোন পথে চলবে রাষ্ট্র, কোন পথে চলবে রাজ্য। সমাজটাকে পরিবর্তন করতে গেলে কিন্তু রাষ্ট্র শক্তির মধ্যেও সমাজকে ঢুকতে হবে, নাগরিক সমাজকে ঢুকতে হবে।
একটু ভালো করে ভেবে দেখুন তো, পশ্চিমবঙ্গের মাটিতে এই দুঃশাসনের অবসান করতে গেলে অল্টারনেটিভ গভর্নেন্সটা কারা দেবেন? কংগ্রেস দেবে, সে তো তৃণমূলমুখী। বামপন্থীরা দেবেন, তারা শক্তি ক্ষয় হয়ে গেছে। BJP দেবে, সেই BJP র বিরুদ্ধেও তো নানান অভিযোগ। তাহলে কে দেবে অল্টারনেটিভ গভর্নেন্সটা? প্রত্যেকটা রাজনৈতিক দলকে এবার ব্যাটনটা হাতে তুলে নিতে হবে, ঠিক পথে চলতে হবে, নাগরিক সমাজের দেখানো পথেই হাঁটতে হবে। তারপর মানুষ বেছে নেবে, মানুষ সঠিক পথটা বেছে নেবে এবং সেই সঠিক পথেই কিন্তু উত্তরণ সম্ভব, সূর্যোদয় সম্ভব। আজকের নাগরিক সমাজের এই আন্দোলন কিন্তু সেই পথটাই দেখাচ্ছে। এবার আগামী 15 মাস বাদে বিধানসভা নির্বাচন। মূল কথা একটা কথা বুঝতে হবে নাগরিক সমাজকে, যারা মিনমিন করে এখনও কোনো না কোনোভাবে শাসক দলের নামটা উচ্চারণ করতে পারছেন। আমি বলছি, আমার একটা ব্যক্তিগত বিশ্বাস আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরে গেলেও এই সমাজ শুদ্ধিকরণ হবে না। কেন বলছি? তৃণমূলের তো অন্য কেউ আসবেন, তাহলে দলটাকে তাড়াতে হবে। কারণ এই দলটা বেসিক্যালি দুষ্কৃতীদের দল। এই দলটার সব থেকে বড় অবদান সোসাইটিতে চুরি, ডাকাতি, লুটপাট। কোনটা বলুন তো? আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে মূল্যবোধের অবনমন। মূল্যবোধটাকে শেষ করে দিয়ে গেছেন এবং যে মূল্যবোধহীনতাটা করেছেন একটা জেনারেশন, একাধিক জেনারেশন শেষ করেছেন। আজ মহালয়ার দিনে দাঁড়িয়ে এই কথাগুলো অনেক যন্ত্রণা নিয়ে বলছি। একটার পর একটা জেনারেশন তৈরি করে দিচ্ছেন যে তুমি চুরি করো, কিন্তু ঠিক আছে চুরি করো, সবাই চুরি করে, বলবে তো সবাই চুরি করে। এ দলটাকে সরাতে হবে, পশ্চিমবঙ্গের মাটি থেকে তৃণমূলবিহীন একটা পরিবেশ তৈরি করতে হবে। বিকল্প আসুক, যে রাজনৈতিক দল নিজেকে শক্তিশালী ম্যাচিওর পলিটিশিয়ান হিসেবে তৈরি করতে পারবেন তারাই আসুক, কোনো অসুবিধা নেই, কিন্তু দলটাকে সরাতে হবে। আপনি ভাবুন তো, আজকে 52 দিন ধরে এত মানুষ রাস্তায় রয়েছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো বিকার দেখেছেন? উল্টে প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা পড়তে পড়তে, সেকেন্ডে সেকেন্ডে সমানই চেষ্টা করে গেছেন, ক্রমাগত চেষ্টা করে গেছেন আন্দোলনটাকে ভাঙতে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে ভাঙতে। অসুবিধে কী ছিল বলুন তো? খেলা মেলা উৎসবের টাকা খরচা না করে কার্নিভালটাকে একটা বছর বন্ধ রাখতেন, অসুবিধে কী ছিল? 8টা না 9টা জেলায় বন্যা হয়েছে। আমি আজকে দেখছিলাম কেন্দ্রীয় সরকার থেকে 400 কোটি টাকার উপর গ্র্যান্ট পাঠানো হয়েছে। সেই সমস্ত টাকা দিয়ে একটা শুদ্ধ প্রশাসন গড়ে তোলা যেত না? এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন মানে পুলিশ সিস্টেমটাকে কোল্যাপস করে দিয়েছে। মাঝে মাঝে মনে হয় যে কোন দপ্তরটা সব থেকে বেশি ক্ষতি করেছে, শিক্ষা দপ্তর, তারপরে মনে হয় স্বাস্থ্য তো আরও 12টা বাজিয়েছে, তারপরে মনে হয় খাদ্য দপ্তর তো 12টা 5 করে দিয়েছে। কোন দপ্তরটা সব থেকে বেশি ক্ষতি করেছে? বাঙালি হিসেব কষতে বসলে নিজেরাই গুলিয়ে ফেলবে। আমি বলছি the need of the hour, Trinamool তাড়ানো, মহালয়ার দিন এই শপথটা নিন। তৃণমূল কংগ্রেস নামটা উচ্চারণ করুন। নাগরিক সমাজ এখনও কেউ কেউ ভয়ে হোক, কোনো না কোনো কারণে হোক, লেসার এভিলের তত্ত্বে হোক, তৃণমূল কংগ্রেস কথাটা ঠিকভাবে বলতে পারছেন না।
আনন্দবাজার পত্রিকার পোস্ট এডিটগুলো দেখবেন, অনির্বাণ চট্টোপাধ্যায় গতকাল অনেক দিন বাদে, 52 দিন বাদে তার সময় হচ্ছে একটু মুখ খোলার, অন্তর থেকে বাহিরে বলে একটা পোস্ট এডিট লিখেছেন। কৌশিক বসু লিখেছেন, দেখবেন এই যেন এই আন্দোলনটা যেন সাম্প্রদায়িক শক্তির হাতে না চলে যায়। দীপঙ্কর ভট্টাচার্য আবার নাগরিক আন্দোলন নিয়ে অনেক জ্ঞান ট্যান দিয়েছে। এরা কিন্তু সমাজের আরও বড় ক্ষতিকারক শক্তি, আমি বলছি আপনাদের কাছে। এরাও আন্দোলনের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন কোনো না কোনোভাবে। এই নাগরিক আন্দোলনে যারা হেঁটেছেন, একটু ভালো করে ভাবুন তো, তারা কি কেউ কংগ্রেসি, কেউ তৃণমূলী, কেউ BJP, কেউ cpim, সমস্ত মানুষ, মানে বিভিন্ন রাজনৈতিক দলকে যারা ভোট দেন সমস্ত মানুষ একত্রিত হয়ে গেছে। এর মধ্যে ডিভিশন ক্রিয়েট করার চেষ্টা করছে আনন্দবাজার পত্রিকার এই পোস্ট এডিটের লেখকরা, কৌশিক বসু, অনির্বাণ চট্টোপাধ্যায়, দীপঙ্কর ভট্টাচার্য, এরা বিভাজন তৈরি করার চেষ্টা করছে। মানুষকে একজোট হতে হবে, সমস্ত রাজনৈতিক দলকে বুঝিয়ে দিতে হবে খারাপ দল প্রতি নির্বাচনে দাঁড় করালে তাকে ভোটটা দেওয়া যাবে না। কেন নাগরিক সমাজ গ্রামে যাবে না বলুন তো? শুধু kolkata কেন্দ্রিক মিটিং মিছিল করবে। বড় বড় রাজনৈতিক দলগুলোও দেখছি কেউ ধর্ণা করছেন kolkata য়, কেউ মিছিল করছেন ধর্ণা। গ্রামে চলুন, মফস্বলে চলুন। স্বাগত দত্ত মেডিকেল কলেজ হসপিটালে এত বড় ঘটনা হয়ে যাওয়ার পর কামারহাটি মোড়ে কোন রাজনৈতিক দল মঞ্চ বেঁধে বড় সভা টানা 3 দিন করলেন বলুন? কেউ করেছেন? করেন। ন্যাশনাল মেডিকেল পার্ক সার্কাসে হওয়ার পর সঙ্গে সঙ্গে সেখানে তো প্রতিবাদটা সোচ্চারিত হচ্ছিল। ইলামবাজার, চাঁচল, রামপুরহাট, কোথায় রাজনৈতিক দলগুলো বড় সভা সমাবেশ করে যাচ্ছেন কন্টিনিউয়াস? পুজোর আবহে করাটাই তো সেটা রাজনৈতিক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। দেখুন, ডাক্তাররা একটা জায়গা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, মানুষকে জাগিয়ে তুলেছেন, ঘুম থেকে তুলে ফেলেছেন, বলেছেন প্রতিবাদটা করা দরকার। দিনের পর দিন আপনারা প্রতিবাদ করেননি বলে আজকে শাসক এই ধরনের অত্যাচার করার চেষ্টা করছে। তারা প্রলুব্ধ হয়েছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁদে পা দিয়েছেন। আমি বলছি জুনিয়র ডাক্তারের আন্দোলনের সব কাজ ঠিক হয়েছে বলবো না, অনেক কিছু ত্রুটি ছিল, কিন্তু তারা চেষ্টা করেছেন, আন্তরিকভাবে চেষ্টা করেছেন। তারা তৃণমূল কংগ্রেস দলটাকে বাঁচিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয়া বলে সম্বোধন করে তাদের বিশ্বাস করেছেন, ঠকেছেন। এবং এটা ঠকাটা অনিবার্য ছিল। যারা চাকরি প্রার্থী তারা ঠকেছেন। দিনের পর দিন যারা চাকরির জন্য হাপিত্যেশ করে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসেছিলেন তারা ঠকেছেন, প্যারা টিচাররা ঠকেছেন, সিভিক ভলেন্টিয়াররা ঠকেছেন, কন্ট্রাকচুয়াল কর্মীরা ঠকেছেন। সমাজের বৃহত্তর অংশে কোন সমাজে কে ঠকেনি বলুন তো? প্রত্যেকে ঠকেছেন। কিন্তু সবাই আমরা আপোষ করে গেছি, আপনারাও করেছেন। আমরা ভেবেছি বা যাক আরেকটু সুযোগ দেওয়া যাক, আরেকটু সুযোগ দেওয়া। 13 বছর ধরে 365 দিন এক একটা বছরে গেছে, আমরা সুযোগ দিয়েছি, সুযোগ দিয়েছি, সুযোগ দিয়েছি। আর দেওয়ার পর আলটিমেটলি বুঝেছি 31 বছরের এক ডাক্তার কন্যার মৃত্যুর পর তার তথ্য প্রমাণ লোপাট করার জন্য একটা সরকার, একটা প্রশাসন, একটা অ্যাডমিনিস্ট্রেশন সক্রিয় হয়। সন্দীপ ঘোষকে প্রমোশন দেয়, বিনীত গোয়েলদের প্রমোশন দেয়। আর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন থ্রেট কালচার তো পশ্চিমবঙ্গে চলছে না। আর সেই দিনই হরিদেবপুরে মহিলারা আক্রান্ত হন।
আলটিমেটলি কি দাঁড়ালো? শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ালে হবে? বলতে হবে তৃণমূলকে তাড়াতে হবে, এই কথাটা বলতে হবে। যদি না পারেন আন্দোলন থেকে সরে যান, বাড়িতে ঘুমন, সোফা কাম বেডে বসে টিভিতে দিদি নাম্বার 1 দেখুন। কিন্তু আমি বলছি আন্দোলনে থাকতে গেলে বলতে হবে তৃণমূলটাকে তাড়াতে হবে। মানে এখনও যদি মনে করেন যে তৃণমূলের মধ্যে কেউ ভালো লোক আছেন, সর্বনাশ কিন্তু আপনিও ডাকছেন, মনে রাখবেন। ধন্যবাদ জানাবো জহর সরকারকে, ধন্যবাদ জানাবো ডাক্তার অভিজিৎ চৌধুরীকে, অন্তত বেটার লেট দ্যান নেভার শেষ পর্যন্ত বুঝে তারা বেরিয়ে এসে গতকাল দেখছিলাম নাগরিক মিছিলে হেঁটেছেন। আমি বলছি বৃহত্তর সমাজে সাংবাদিক, চিত্রশিল্পী, বিভিন্ন সমাজে দেখুন সবাই ওই kolkata টিভি কিংবা নিউজ 18 নয়, সবাই এই সময় প্রতিদিন বর্তমান আজকাল নয়। এদের মানুষ ঘৃণা করে, kolkata টিভিকে মানুষ ঘৃণা করে, নিউজ 18কে মানুষ ঘৃণা করে। এই সময় কাগজ বিক্রি হয়ে গেছে, বর্তমান কাগজ অনেক দিন আগে বিক্রি হয়েছে, আজকাল প্রতিদিন কেউ পড়ে না। এদের মানুষ ঘৃণা করতে শিখেছে, নাগরিক মিছিল থেকে তাদের সম্বন্ধে ঘৃণা হচ্ছে, কিন্তু কিন্তু তৃণমূল দলটার প্রতি কেন ঘৃণা হবে না? ভেতরে ঘৃণা আছে, বাইরে প্রকাশ করতে পারছে না, প্রকাশ করুন। তৃণমূল তাড়ান, তৃণমূল তাড়ান, তৃণমূল তাড়ান, শপথ নিন, মহালয়ার দিন লম্বা হোক মিছিল, সেই মিছিলে আওয়াজ উঠুক, তৃণমূলকেও তাড়াতে হবে। শুধু we want justice বললে হবে না, ওই জাস্টিসের মধ্যে তৃণমূল তাড়ানোর মধ্য দিয়েও বাংলার মানুষকে জাস্টিস দিতে হবে। That is the need of the hour. মহালয়ার দিন বললাম, বিশ্বাস করবেন কিনা আপনার মত, কিন্তু পথ কিন্তু একটাই, তৃণমূলকে তাড়াতে হবে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে অপসারণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ হবে না। আলটিমেট লক্ষ্য নাটের গুরুমা যিনি আছেন তাকে ওই মসনদ থেকে সরাতে হবে, তবেই কিন্তু বাংলার মুক্তি সম্ভব, বাংলায় সূর্যোদয় সম্ভব। নচেত kolkata য় 2 লক্ষ মানুষের সমাবেশ করেও কিচ্ছু হবে না।